মূল গাছের চারপাশে পাত্রের উপরিভাগে লক্ষ্য করে দেখবেন এরকম প্রচুর পরিমাণে কিছু আগাছা জন্ম নেয়। বিনা যত্নের মাধ্যমেই এরা আপন গতিতে বেড়ে চলে। পাত্রে আমরা যে সার প্রয়োগ করি তার অধিকাংশটাই এরা গ্রহণ করে ফেলে। মূল গাছটাকে বাঁচানোর জন্য তখন কিন্তু আমাদের এই আগাছাগুলিকে তুলে ফেলতে হয়। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আগাছা অর্থাৎ যে গাছ আমরা লাগাই না, আপনা আপনি আমাদের টবের মাটিতে জন্ম নেয়, তাকে আমরা আগাছা বলি। এদের কোনো রোগ হয় না, এদেরকে কোনো সারও দিতে হয় না। অযত্নে বিনা পরিচর্যা এরা কিন্তু খুব দ্রুত গতিতে বংশবিস্তার করতে পারে। একটা সময় দেখা যায় আমাদের মূল গাছটা যতটুকু না বেড়েছে তার থেকে বেশি পরিমাণে বৃদ্ধি পায় আগাছাগুলো। তখন আমরা আমাদের বাগানকে বাঁচানোর জন্য এই আগাছাগুলিকে তুলে ফেলি। মাঝে মাঝে আমাদের এই কাজটা করতে হয়, তুলে কিন্তু আমরা ফেলে দিই। আসুন না চেষ্টা করে দেখি আগাছার মাধ্যমে আমরা আমাদের বাগানকে অন্যরকমভাবে কোনো পরিচর্যার মাধ্যমে আনতে পারি কি না, অর্থাৎ আগাছা আমরা কোনো কাজে ব্যবহার করতে পারি কি না। চলুন একটু চেষ্টা করে দেখি। বাগানের যে পাত্রে কোনো রকম গাছ নেই সেই পাত্রে রাজত্ব করছে এই ধরনের আগাছাগুলো। বাগানের সব পাত্র যে সবসময় গাছে ভর্তি থাকে তা কিন্তু নয়, কিছু সিজনাল গাছ আছে, সেই গাছটা মারা যাওয়ার পর ফাঁকা জায়গাটা অর্থাৎ শূন্যস্থানটা পূরণ করে ফেলে এই ধরনের গাছগুলো। আগামী শীতের মরশুমের জন্য আমি কিছু পরিমাণ মাটি তৈরি করে রেখেছিলাম, আর সেই মাটির উপরে লক্ষ্য করে দেখুন কি পরিমাণে গাছ জন্ম নিয়েছে। এগুলিকে আর কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না। আমাদের এখন কাজ হলো এই গাছগুলিকে তুলে নেওয়া। দেখুন একেবারে শিকড় নিচে পর্যন্ত ছড়িয়ে দিয়েছে, মাটি সহকারে উঠে আসছে। এভাবে প্রত্যেকটা আগাছা টবের উপর থেকে আমাদের তুলে ফেলতে হবে। তুলে আমরা যে কাজটা করি, এগুলিকে কিন্তু আমরা ফেলেই দিই, কিন্তু আজকের দিনে আজকে আমি যে ভিডিওটা তৈরি করছি ফেলে দেওয়ার জন্য নয়, এগুলি আমি কাজে লাগাবো। বর্ষাকালে যেহেতু আমরা গাছের যত্ন একটু কম পরিমাণে করি, অর্থাৎ সার দেওয়ার কোনো প্রশ্ন থাকে না, শুধুমাত্র ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখি, তাই এই আগাছাগুলি কিন্তু একটা বড় সুযোগ পেয়ে যায় তাদের বংশ বৃদ্ধি করবার জন্য। দেখুন কি পরিমাণে আগাছা এই টবে হয়েছে, এই বস্তার মধ্যে হয়েছে। পাশাপাশি এখানে দেখুন, মনে হচ্ছে না নিচে একটা বস্তা আছে, এটা কিন্তু একটা বস্তা। এই বস্তায় কোনো গাছ ছিল না, কিন্তু এরা একেবারে বস্তা সহকারে চলে আসছে। দেখুন নিচের দিকে লক্ষ্য করে দেখুন না, দেখুন এত সুন্দরভাবে এরা বেড়ে ওঠে, এদের কোনো রোগ হয় না। আমরা যে যত্ন করে যে গাছগুলি লাগাই সেই গাছে যে এত পরিমাণ রোগ হয়, কিন্তু আগাছাতে কোনো রকম রোগ এখনও পর্যন্ত আপনারা দেখেছেন বলে মনে করতে পারবেন কি? কোনো রোগ এদের হয় না।
আর এদেরকে যদি খাবার নাও দেওয়া হয় তবুও কিন্তু এরা সুন্দরভাবেই বৃদ্ধি পায়। এদের লক্ষ্য হচ্ছে আমাদের বাগানটাকে নষ্ট করে দেওয়া, তাই এগুলিকে আমাদের রাখা চলবে না। তো যেহেতু বর্ষাকাল আগেই বললাম, তো কোনো কাজ আমরা করতে পারি না, তাই এই সুযোগে কিন্তু এরা দ্রুত পরিমাণে বেড়ে উঠেছে। এখানে একটা ডাঁটা ছিল, তারপরে কিছু আবার অ্যালোভেরা গাছও আছে। তো আমার বাগানে প্রচুর পরিমাণে অ্যালোভেরা গাছ, তাই যত্ন সেরকম করি না, এখানে ওখানে পড়ে থাকে। তো এইভাবে আমি প্রত্যেকটা আগাছা তুলে নেব। গুলো আগাছা আমি তুলতে পারিনি, যেহেতু মাটি খুবই নরম, বৃষ্টি হচ্ছে অনবরত, শিকড় সহকারে চলে আসছে এবং মাটি উঠে যাচ্ছে, তাই অন্যান্য গাছে ক্ষতিগ্রস্ত হতে পারে। যতটুকু সম্ভব ছিল এতটুকু আমি তুলে নিয়েছি। এবার এই আগাছাগুলিকে কি করব চলুন দেখে নেই। রান্নাঘর থেকে নিয়ে এসেছি এই বটিটা, এর মাধ্যমে প্রত্যেকটা ঘাস, এগুলিকে আমরা এক কথায় ঘাস বলি, এই ঘাসগুলিকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে ছুরির মাধ্যমেও বা কাঁচির মাধ্যমেও করতে পারেন। এইভাবে সমস্ত ঘাসগুলিকে কেটে নেওয়া হলো। কাটার ভিডিওটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। পাশাপাশি যে সমস্ত ঘাসের মাথায় এরকম ফুল আছে, এই অংশটাকে আমরা বাদ দেব। কেন বাদ দেব? কারণ এই ফুলগুলি থেকে যে বীজ হবে, সেই বীজ থেকে কিন্তু আবার চারা হবে, যেন চারা হতে না পারে তার জন্য এই অংশটাকে আমি বাদ দিয়েছি। এগুলিকে একবারে বাইরে ফেলে দেব। মাঝখানে আপনাদের একটা কথা বলি, বাগানে কাজ করা সেই সাথে ভিডিও তৈরি করা একটু পরিশ্রম হয়। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার দেওয়া তথ্যগুলি ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন দেখে নেই এই কাটা অংশগুলিকে আমরা কিভাবে আমাদের বাগানের কাজে পুনরায় ব্যবহার করতে পারি। পাশের বস্তায় নিয়েছি কিছু পরিমাণ সাধারণ মাটি, নিয়েছি একটা এই ধরনের পাত্র। তবে এরকম পাত্র না পেলে আপনারা কিন্তু বস্তার মধ্যেও কাজটা করতে পারেন। সবার প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে কিছু পরিমাণ মাটি পাত্রের নিচে ঢেলে দিন। তবে মাটিটা ভিজা, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। শুকনো মাটি পেলে ভালো, আর যেহেতু এখন বর্ষাকাল তাই শুকনো মাটি পাওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার। এইভাবে একটা লেয়ার মাটি দিয়ে করে নিলাম। এবার মাটির উপরে দিয়ে দেব এই ঘাসগুলিকে। এভাবে আরেকটা লেয়ার করব, তবে একবারে দেব না, যে পরিমাণ ঘাস থাকবে মানে আগাছা থাকবে সেই হিসাবে করবেন। এরকম একটা লেয়ার ঘাস দিয়ে করে নিলাম। আরও কিছু পরিমাণ মাটি এর উপরে দিয়ে দিন। এক্ষেত্রে যদি আপনারা মাটির পরিবর্তে গোবর সার দিয়ে করতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হবে, আর গোবর না পেলে মাটি দিয়েই করবেন। এভাবে আরেকটা লেয়ার হয়ে গেল। দেখুন, একটু চেপে দেবেন। এই প্লাস্টিকের মধ্যে আছে রান্নাঘরের কিছু উচ্ছিষ্ট, অর্থাৎ সবজির খোসা। এই খোসাগুলিকেও এর উপরে এভাবে বিছিয়ে দিন।
এখানে ডিমের খোসা থেকে শুরু করে বিভিন্ন রকম সবজির খোসা আছে। এইভাবে আরেকটা লেয়ার করে নেওয়া হলো, দেখুন। তারপরে আরও কিছু পরিমাণ ঘাস এর উপরে দিয়ে দিন। তবে আমার পাত্রটা ছোট হয়ে গেছে, আরেকটা পাত্র করতে হবে। এভাবে ঘাসের আরেকটা লেয়ার করে নেওয়া হলো। আরও কিছু পরিমাণ মাটি ঘাসের উপরে। যতটুকু সম্ভব চাপানো যায় হাত দিয়ে চাপিয়ে দেবেন। এভাবে যখন আপনি লেয়ার তৈরি করবেন তখন কিন্তু আপনার নিজের মধ্যে একটা আইডিয়া চলে আসবে কোনটার পরে কোনটা দেব, নিজের মতো করে আপনি করতে পারবেন। আবার একটু ঘাস দিয়ে দিলাম এবং সর্বশেষ লেয়ারটা যেটা দিয়ে দিব সেটা হলো রান্নাঘরের এই সমস্ত উচ্ছিষ্ট অংশগুলো দিয়ে। এটা সবার উপরে থাকবে, একদম দিয়ে ঢেকে দিন। আমার কিন্তু লেয়ারগুলি করা শেষ হয়ে গেল এবং এই পাত্রটাও পুরোপুরি ভর্তি হয়ে গেছে। এবার এটাকে রেখে দিতে হবে। আপনারা এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি কি তৈরি করতে যাচ্ছি। আমি আমাদের বাগানের এই আগাছাগুলির মাধ্যমে তৈরি করতে চলেছি বাগানের গাছের জন্যই প্রয়োজনীয় একটি সুন্দর জৈব সার। আর এই জৈব সার তৈরি করবার জন্য আমাদের কিন্তু কোনো টাকা পয়সা খরচ করবার কোনো দরকার নেই। একদিকে যেমন আমাদের বাগানের পাত্রগুলি পরিষ্কার হয়ে গেল, আগাছা থেকে মুক্ত হলো, পাশাপাশি এই আগাছা থেকেও আমরা পেয়ে যাব গাছের দেওয়ার জন্য গাছেরই খাবার। আমরা তো বাড়িতে সবজির খোসা দিয়ে সার তৈরি করে আসি, এভাবে একবার তৈরি করে দেখুন। যে মিক্সড জৈব সারটা তৈরি হবে, এই সার যখন আমরা গাছে ব্যবহার করব, গাছ কিন্তু ভালো পরিমাণে নাইট্রোজেনযুক্ত একটা সার এখান থেকে পেয়ে যাবে। আর সবজির খোসাটা একদম উপরে দেওয়ার কারণ হলো, সবজির খোসাগুলি যখন ডিকম্পোস্ট হবে এখান থেকে একটা তরল নির্গত হবে, আর তরলটা আস্তে আস্তে নিচের সমস্ত অংশে ছুঁয়ে যাবে। আর এই তরলের মাধ্যমেই কিন্তু এগুলি খুব ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে। এই যে ঘাসগুলি দেখা যাচ্ছে এগুলি কিন্তু খুব সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে এই সবজির খোসা থেকে নির্গত তরলের মাধ্যমে। এটা ডিকম্পোস্ট হতে মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লেগে যাবে। আমরা যখন শীতের মরশুমে চাষ শুরু করব তখন কিন্তু এখান থেকে ভালো পরিমাণে সার আমরা আমাদের শীতের বাগানের জন্য পেয়ে যাব। এবার এটাকে বাগানে যে কোনো অংশে অথবা নিচে যদি জায়গা থাকে সেখানে রেখে দিন। ওপরে কোনো কিছু এরকম ঢাকনা দিলেও হবে, না দিলেও হবে, রেখে দিন, আর কোনো কিচ্ছু করবার প্রয়োজন নেই। আর যদি একদম একটু শুকিয়ে যায়, দেখবেন, লক্ষ্য করে দেখবেন শুকিয়ে গেছে কি না, তাহলে অল্প পরিমাণে জল এর মধ্যে ঢেলে দিবেন।
দ্বিতীয় কোনো কাজ এখানে লাগবে না। এইভাবে চেষ্টা করে যাচ্ছি আমাদের চারপাশে ফেলে দেওয়া কিছু জিনিস, আমাদের বাগান থেকেও ফেলে দেওয়া কিছু জিনিস দ্বিতীয়বার বাগানের কোনো কাজে ব্যবহার করা যায় কিনা, যেখানে খরচ নেই, যেখানে শুধুমাত্র একটু শ্রম আপনাকে দিতে হবে। চেষ্টা করুন না, কথা দিচ্ছি আগাছাও আমাদের বাগানের কাজে চলে আসবে। আমাদের গাছগুলিতে সারের যোগান দেবে এই আগাছাগুলি, শুধুমাত্র একটু প্রসেসিংয়ের মাধ্যমে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের বাগানে যে কোনো সমস্যা নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন। আমি সবসময় আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দিই এবং সেই অনুযায়ী ভিডিও তৈরি করবারও চেষ্টা করি। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ওই যে বললাম, যদি পছন্দ হয় আমার চ্যানেল, আমার দেওয়া তথ্য, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে এভাবেই বন্ধুর পাশে থাকবেন। সবাইকে নমস্কার।